হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার কিছু গেঞ্জি কালেকশন থাকবে। এটা বড় থাকবে তিন হাত প্লাস, কিন্তু প্রাইসটা থাকে খুবই রিজনেবল প্রাইস। প্রাইসটা প্রথমেই বলে দিই, পার গজ থাকে মাত্র আশি টাকা, আশি টাকা পার গজ।
আশি টাকা পার গজ থাকবে, মাত্র আশি টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এই কাপড়টা কিন্তু সবার পরিচিত একটা কাপড় কিন্তু, ঠিক আছে,
এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন।
সবার পরিচিত কাপড় কিন্তু, যেটাই নেবে আশি টাকা।
যেটাই নিবে এখান থেকে আশি টাকা, তাই না? আচ্ছা, যেটাই নেবেন আশি টাকা পার গজ। এগুলোতে কি কি তৈরি করা যাবে ভাইয়া?
এগুলো দিয়ে আপনার বোরখার কোটি, গাউন, লেহেঙ্গা, কামিজ সব কিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে।
সবই করা যাবে। আচ্ছা, এই কাপড়টা দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে কালার আছে, এগুলো বহর কিন্তু অনেক, তিন হাত বহর, খুবই সুন্দর।
এই যে এটাও কিন্তু সবার পরিচিত, তিন হাত প্লাস। এই যে এটা থাকছে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারছেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, সেটাও এখন আর দিতে হবে না। এখন মানে কাপড়ের টাকার সাথে যোগ করে দিবে ভাইয়ারা। আপনারা ফুল কাপড় ফুল টাকা দিতে পারবেন কাপড় যখন হাতে পাবেন।
নিঃসন্দেহে অর্ডার করবেন, ঠিক আছে, কারণ কোনো অগ্রিম কোনো টাকা নেই না আমরা।
আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, দেখেন না,
অনেকে ভয় পায় যে এটা সত্যি কিনা, দিবে কিনা, অনেক সমস্যা করে, এই জন্য আমরা কোনো অগ্রিম টাকা নিচ্ছি না, ঠিক আছে।
দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু দাম থাকছে এগুলোর কিন্তু আশি টাকা, অনলি আশি টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
মাত্র আশি টাকা। এটাই লাভ।
এটা last collection. Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।